হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও এখন খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আজকে যাব পার্লারে। আর আজকে কি করাতে যাব পার্লারে সেটা সারপ্রাইজ রইল। আর মানে জীবনে ফার্স্ট টাইম আজকে করবো, এর আগে কোনো দিন করিনি। আর সেটা পরে বলবো তোমাদের, আগে আগে বলে দিলে তো সারপ্রাইজটা নষ্টই হয়ে যাবে। আর আমি রেডি হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর এখন আমি রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এদিকে বান্ধবী আসছে, ও খানিকটা নিয়ে যাবে, ওর জন্য আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তারপর ওর সাথে যাব। আর আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক।
দেখো বান্ধবী চলে এসেছে, আর আমি বান্ধবীর সাইকেলের পিছনে বসে পড়েছি, ও আমাকে টেনে নিয়ে যাচ্ছে। আর এইভাবে যেতে আমার একটুও ভালো লাগছে না, মনে হচ্ছে ওর কত কষ্ট হচ্ছে। আগে তো নিজেই চালিয়ে যেতাম সব জায়গায়। এখন আমরা পার্লারের কাছাকাছি চলে এসেছি। পার্লারটা ছিল দুতলায়, তার জন্য আমরা দুজনে মিলে সিঁড়ি দিয়ে তারপর দুতলায় উঠছি। পার্লারের ভিতরে ঢুকতেই সামনেই একটা রয়েছে বড় গণেশ ঠাকুর, আর খুব সুন্দর লাগছিল, তাই এটা ছবি তুলেই নিলাম। পার্লারের চার সাইডে এত সুন্দরভাবে সাজানো ছিল, তাই একটা ভিডিও করেই নিলাম। আর এই পার্লারের সমস্ত কাজ করানোর সাথে সাথে ট্রেনিংও দেওয়া হয়। আর পার্লারের চারদিকে আমি ছবি তুলছিলাম, বান্ধবীর দিকে চুপচাপ বসেছিল, আর এত দূর সাইকেল চালিয়ে নিয়ে এসেছে তাই ও হাঁপিয়ে গেছে। এসেই আগে দেখলাম জল খেয়ে নিল, দিয়ে তারপর বসে পড়েছে। আর আমার বান্ধবীর নাম হচ্ছে রানু। এখন বসে থাকার পর আমাদেরকে আবার ডাকা হলো, আর এখানে আসার পরেই আমাকে একটা চেয়ারের ভেতর শুইয়ে দিল, আর তার সাথে গলায় একটা টাওয়াল দিয়ে দিল। তারপর বেসিনের ভেতর মাথাটা দিয়ে বসেছিলাম। আর এই দিদিটা হচ্ছে ভালো করে চুলগুলো ওয়াশ করছিল শ্যাম্পু দিয়ে, আর বেশ আরাম লাগছিল। আর মাথায় হাত বোলালে তো এমনিতেই ভালো লাগে। আর আজকে ছিল রানু ক্যামেরাম্যান, ও সমস্ত কিছু ভিডিও করছিল, আর আমি ওকে বলেই দিয়েছিলাম যে সমস্ত ভিডিও করবি, ওর জন্য বসে বসে ভিডিও করছে। আর আমার তো মাথায় হাত বুলাচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। আর তার সাথে আমি তো গল্প করেই যাচ্ছিলাম সবার সাথে, মানে শুয়ে শুয়েও বক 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 করেই যাচ্ছিলাম। কানের সাইডে যখন ধোয়াচ্ছিলো তখন কানের দিকে হালকা হালকা জল চলে আসছিলো, ওর জন্য আমি আবার টাওয়ালটা দিয়ে দুটো কান চেপে ধরেছিলাম যাতে কানে না জল চলে আসে। আর কানে জল আসলে প্রচুর সমস্যা হবে। আর আমার হেয়ার ওয়াশ করা দেখে অনেকেই বুঝতে পেরে গেছো যে আমি কি করতে এসেছি, তবুও এখন আমি বলছি না, লাস্টের দিকেই বলবো। করে শ্যাম্পু করার পর খানিকক্ষণ টাওয়াল দিয়ে পেঁচিয়ে রেখে দিয়েছিল চুলগুলো। আর এখন দেখো আমার চুলগুলো শুকিয়ে নিচ্ছে হেয়ার ড্রায়ার দিয়ে। আর এই হেয়ার ড্রায়ারটার এত পরিমাণে আওয়াজ ছিল যে পাশে কাউকে ডেকে কথা বললেও শুনতে পাচ্ছিল না, সে হাত নেড়ে নেড়ে তারপর ডাকতে হচ্ছিলো। এটা আমার ভালো করে শুকানো হয়ে গেছে। আর এখন দেখো দুজনে মিলে আমার চুলে ক্রিম লাগাচ্ছে, একজন চুলগুলো ধরে দিচ্ছে আর একজন ক্রিম লাগাচ্ছে। আর রেড কালারের যে ড্রেস পরে আছে যিনি ক্রিম লাগাচ্ছেন উনি হচ্ছে আমাদের ম্যাডাম, মানে আমরা ম্যাডাম বলেই ডাকি। একটা সময় ওই ম্যাডামের কাছেই আমরা পার্লার শিখেছিলাম, আমি আর আমার বান্ধবী দুজনে মিলেই শিখেছিলাম। তখন সরকার থেকে শেখানো হচ্ছিলো, ছ মাসের কোর্স ছিল, দিয়ে আমরা শিখছিলাম তখন, দিয়ে মাঝপথে বন্ধ হয়ে যায় সেটা, দিয়ে পুরোটা শিখতে পারিনি। তারপর থেকে ম্যাডাম বলেই রাখি। আর আজকে ভাবলাম এই ম্যাডামের কাছেই চুলটা করাই, তাহলে বেশ ভালো হবে, কারণ ম্যাডাম যেহেতু অভিজ্ঞ আছে, ওর জন্য ম্যাডামের কাছেই চলে এসেছি করাতে।
পুরো চুলটাই আমার ক্রিম লাগিয়ে দিয়েছে। আর এখন আমি চুপচাপ বসে আছি, আর আমাকে বললো এইভাবে এক ঘন্টা বসে থাকতে, তারপর আবার ওয়াশ করা হবে, তাই আমি চুপচাপ বসে আছি। ঘন্টা পর আমাকে নিয়ে চলে এসেছে ওয়াশ করানোর জন্য। আর এখন শুধু নর্মাল জল দিয়ে ধুয়ে দিচ্ছে, এখন আর শ্যাম্পু করায়নি। আর আমি এদিকে চুপচাপ শুয়ে আছি, আর এদিকে খিদেও পেয়ে গেছে, কারণ সে সাড়ে দশটার সময় বেরিয়ে এসেছি, আর এখন তো দুটো প্রায় বেজে গেছে, এখনও অনেক কাজ বাকি রয়েছে বললো, এখন কটা যে বাজবে সেটাই দেখার। ওয়াশ করার পর আমার চুলটা আবার হেয়ার ড্রায়ার দিয়ে ভালো করে শুকিয়ে নিচ্ছে। চুলগুলো ভালো করে শুকানো হয়ে যেতে ম্যাডাম একটা Hair straightener দিয়ে ভালো করে চুলগুলো সমান করে দিচ্ছিল। আর আমার মনের ভিতর শুধু হচ্ছিলো যে কখন একবার চুলগুলো ধরে দেখবো নিজের হাতে। আর বান্ধবী তো পাশ থেকে বারবার বলছে তোর চুলগুলো কিন্তু দারুণ লাগছে, দারুণ সিল্কি হয়েছে। তাই মনের আগ্রহটা ধরে রাখতে পারলাম না, যখনই সামনের দিকে চুলগুলো আসলো তখনই একবার ধরে দেখে নিলাম, আর সত্যি সত্যি বুঝতে পারলাম যে সত্যি অনেক সিল্কি হয়েছে। আর এগুলো যে আমার চুল বুঝতেই পারছিলাম না। তাহলে বন্ধুরা এখন বলেই ফেলি আমি কি করাতে এসেছিলাম পার্লারে, অনেকেই বুঝতে পেরে গেছো, তাও একবার বলে দিচ্ছি আমি Hair smoothing করাতে এসেছিলাম। আর সত্যি কথা বলতে আমার থেকে আমার বরের ইচ্ছেটা বেশি ছিল, ও অনেকদিন ধরেই আমাকে Hair smoothing করার কথা বলছিল, কিন্তু আমিই যাচ্ছিলাম না। আর Hair smoothing করাতে তো অনেক টাকা খরচা হয়, ওর জন্যই আমি বিশেষ করে যাচ্ছিলাম না। আর আমারও ইচ্ছে ছিল ভালোই, কিন্তু ওই টাকা পয়সা অনেক লাগবে ওর জন্যই করাইনি। আর এবারে ও আমাকে অনেকটাই জোর করছিল যে যাও যাও, সামনে বিয়ে বাড়ি আছে, Hair smoothing করেই আসো। তাই আজকে বাধ্য হয়ে চলে এলাম। আর আমারও ইচ্ছেটা ছিল, তাই ভাবলাম করেই নিই যা, তাই ভাবলাম যা খরচা হয় হবে করেই নিই, জীবনে ফার্স্ট টাইম আর কোনো দিন করাবো নাকি ঠিক নেই, কারণ এত খরচাতে প্রত্যেক বছর বছর করানোও যাবে না। ভাগ্য করে একটা এমন বড় পেয়েছি, আমি যেখানে খরচার ভয়ে কিছুই করাতে চাই না, ও সেখানে বলে যা খরচা হয় হবে তুমি করিয়ে নাও। পুরো চুলটা স্ট্রেট করা হয়ে গেছে, ম্যাডাম আরও একবার ক্রিমটা লাগিয়ে দিচ্ছে। আর এই ক্রিমটা লাগিয়ে বেশিক্ষণ বসতে হবে না বললো, আধ ঘন্টার মতন বসলেই হবে, তারপর আবার চুলটা ওয়াশ করতে হবে। আর এই যে দেখো আধ ঘন্টার পর আমাকে আবার ওয়াশ করাতে নিয়ে চলে এসেছে। আর আজকে তিন তিনবার চুলটা ধোয়া হলো জল দিয়ে, আমি সেটাই ভাবছি ঠান্ডা না লেগে যায় শেষকালে, এমনিতেই শীতকাল এখন। ওয়াশ করানোর পর আরও একবার চুলটা ড্রাই করে নিল। আর লাস্ট ফিনিশিংয়ে দেখলাম ম্যাডাম একটা চিরুনি নিয়ে এসেছে এরকম গোলপাড়া, আর এই চিরুনির নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, দিয়ে ভালো করে হেয়ার ড্রাই দিয়ে আবার ভালো করে শুকিয়ে দিচ্ছে। আর বেশ ভালোই হচ্ছিলো। আর তিন তিনবার হেয়ারটা ওয়াশ করানোর পর দেখলাম প্রচুর ঠান্ডা লাগছিলো, আর হেয়ার ড্রাই দিয়ে যখন চুলটা শুকাচ্ছিলো বেশ গরম গরম লাগছিলো, তখন ভালোই লাগছিলো। চুলটা ড্রাই করার পর এটা হচ্ছে ফাইনাল লুক। আর চুলটা কত সুন্দর লাগছে দেখো, সেরকম সিল্কিও লাগছে। নিজের চুল ধরে নিজেই বিশ্বাস করতে পারছি না যে এটা সত্যিই আমার চুল তো। শুধু চুলটা দেখলেই হবে না, সেরকম টাকা খরচাও আছে। আর কত টাকা খরচা হলো সেটা পরের দিন ভিডিওতে বলবো। এখন বাজে সাড়ে পাঁচটা, আর আমার চুলটা স্মুথিং করতে মোট পাঁচ ঘন্টা লেগেছে। এখন তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, যে খাওয়া দাওয়া করতে হবে। আর এই যে দেখো বান্ধবীর সাইকেলে চেপে পড়েছি, ও আবার আমাকে বাড়িতে দিয়ে আসবে। আর আমার চুলটা এখন তিন দিন ছেড়ে রাখতে বলেছে, তাই ছেড়েই যাচ্ছি চুলটা।
এর কিছুটা সামনে রানু আমাকে নামিয়ে দিয়ে চলে গেল, আর আমি এখন মাঠ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আর সাইকেল নিয়ে যাওয়া যাচ্ছিলো না, রাস্তা সব কেটে দিয়েছে, আর এখানে আবার সজলধারার পাইপ বসছে, ওর জন্য ভাবলাম আমি এটুকু হেঁটে হেঁটেই চলে যাই। আমাকে এখন তিন দিন এইভাবেই চুলটা ছেড়ে রাখতে হবে, আর তিন দিন পর আবার যেতে হবে ওয়াশ করাতে। আর এখন তাড়াতাড়ি বাড়িতে যেয়ে খেতে হবে, কারণ খাওয়ার টাইম পাইনি সত্যি কথা বলতে, আর পুরো কাজটা কমপ্লিট না করে তো কোথাও যেতেও পারছিলাম না খেতে, ওর জন্য ভাবলাম বাড়িতে যেয়ে তাড়াতাড়ি খেয়ে নিই, অনেকটাই দেরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা চলো আমি বাড়ি যাই, তার সাথে সাথে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।